মা জননী, আজকে আমি আপনাদেরকে যে আলোচনা দেব সেটা হচ্ছে ধৈর্য। ধৈর্য দেখাতে হবে, ধৈর্য দেখাতে হবে আল্লাহকে সব জায়গায়, সব ক্ষেত্রে। ধৈর্য সবুর এমন একটা জিনিস যে প্রত্যেক কাজে, সেটা ভালো হোক মন্দ হোক, প্রত্যেক কাজের পেছনে ধৈর্যকে রাখতে হবে। ধৈর্য ছাড়া কোনো কাজ সাকসেস হবে না। আমাকে আপনাকে নরনারী সকলকে ধৈর্যের প্রতীক হতে হবে, সবুর করতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে আমাকে আপনাকে প্রেরণ করেছেন, সৃষ্টি করে তিনি দুনিয়ার বুকে আমাকে আপনাকে পাঠিয়েছেন। এটা হচ্ছে একটা পরীক্ষাগার, সারা পৃথিবীটা একটা পরীক্ষাগার। এখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে বিভিন্ন সাবজেক্টের মাধ্যমে পরীক্ষা করবেন, আর প্রত্যেক সাবজেক্টে আমাকে আপনাকে পাশ করতে হবে, ধৈর্যের বাঁধ ভাঙতে হবে না, ধৈর্য দেখিয়ে। ধৈর্য এমন একটা অস্ত্র, যে অস্ত্র আমার আপনার কাছে যদি না থাকে, সেই অস্ত্রকে যদি আমি আপনি নিজের না করি, তাহলে আমি আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার যে সমস্ত পরীক্ষা তিনি আমাকে আপনাকে আজমাইশ করবেন, সেগুলিতে পাশ করতে পারবো না। মা জননী, বোন আমার, তাই আমাকে আপনাকে সদাই ধৈর্যের তরবারি নিয়ে, ধৈর্য নামে তরবারি নিয়ে আমাকে আপনাকে সদাই সজাগ থাকতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি তিনার পক্ষ থেকে আমাকে আপনাকে আজমাইশ করবেন, বিপদ দেবেন, দুঃখ কষ্ট বালা মুসিবত দেবেন বিভিন্ন ধরনের, সেগুলিতে আমার আপনার ক্ষমতা হবে না যে আমি আপনি সেই দুঃখকে, সেই বিপদকে আমার আপনার ক্ষমতা দিয়ে সরিয়ে দেব, এই রকম ক্ষমতা আমার আপনার কাউরি নেই। তাহলে কি করতে হবে? সেখানে আমার আপনার করণীয় কি? আমাকে আপনাকে ধৈর্য ধরতে হবে, সবুর করতে হবে। এর ফল কি, এর লাভ কি, ধরিত লাভ কি? সহ্য, ধৈর্য এবং সবুর যদি আমি সাথে রাখি তাহলে লাভ কি, আর না রাখলে লাভ কি? না রাখলে, সবুর না থাকলে এক কথায় বলে দিই, তার পরিণাম হবে জাহান্নাম। আর যদি ধৈর্য ধৈর্য ধারণ করে দুনিয়ার জীবনটাকে অতিবাহিত করি, তাহলে আমার আপনার লাভ ইহকালেও পরকালেও, ইহকালেও পরকালেও। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, রে পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, এ মুসলমান নরনারী তোমরা শুনে নাও, এ ইমানদার ইমানদার নীরা তোমরা শুনে নাও, এ আমার বান্দা বান্দিরা তোমরা সকলে শুনে নাও। ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। পৃথিবীর মানুষ রে, রে নরনারীরা তোমরা সকলে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছে ধৈর্যের যে পরিণাম, ধৈর্যের যে পুরস্কার, সেই পুরস্কারটা কেমন হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পৃথিবীর বুকে ধৈর্য ধারণকারী এবং কারিণী হবে, ধৈর্য ধারণকারিণী এবং ধৈর্য ধারণকারী হবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি রব্বুল আলামিন এদেরকে বিনা হিসাবে এদের পুরস্কার দেব। এদের যে পুরস্কারটা আমি আল্লাহ দেব এটার কোনো মাপ নাই, কতটা দেব আমি আল্লাহ নিজেই জানে, পৃথিবীর কেউ জানে না, নবীও স্বয়ং জানেন না। নবী এ কথাটা বলেননি যে ধৈর্য ধারণকারীকে এত টেনে দেওয়া হবে, এর কোনো নির্ধারণ নেই। আমার আল্লাহ বলেন, এ আমার বান্দা বান্দেরা, ধৈর্য ধারণকারী এবং ধৈর্য ধারণকারিণীকে আমি আল্লাহ যে বদলা দেব সেটা হবে বিনা হিসাবে, তার কোনো মাপ নাই। আমি আল্লাহ তাকে বদলা দেব, তাকে পুরস্কার হিসাবে দেব। তাই পৃথিবীর বুকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ধৈর্যের প্রতীক হতে বলেছেন আমাকে আপনাকে। মুসলমান নরনারী রে, তোমরা ধৈর্যের প্রতীক হয়ে যাও। রে ইমানদার ইমানদার নিরা, তোমরা ধৈর্যের প্রতীক হয়ে যাও। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যের ব্যাপারে নবীকে স্বয়ং বলেছেন, এ নবী ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রাসূল, এ নবী মুহাম্মদ তুমি ধৈর্য ধারণ করো যেমন তোমার পূর্বে উলুল আজম পয়গম্বরেরা ধৈর্য ধারণ করেছে। ওগো নবী, কোনো কাজে তাড়াহুড়া করবেন না, ধৈর্যের প্রতীক হয়ে যান, সবর করেন, ধৈর্য ধারণ করেন। কাজে তাড়াহুড়ো করলে হবে না, কাউরের ব্যাপারে তাড়াহুড়ো করলে হবে না, ধৈর্যের বাঁধ ভাঙলে হবে না। নবীজি আপনি ধৈর্য ধারণ করুন যেমন নবীরা ধৈর্য ধারণ করেছেন। এমনই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মুমিন মুমিনাকে ডেকে বলেন, রে মুমিন মুমিনারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, হে মুমিন মুমিনা, নরনারী যারা আমাকে আল্লাহ বলে বিশ্বাস করেছো, ওয়াহদাহু লা শারীক বলে বিশ্বাস করেছো, তোমরা শুনে নাও, তোমরা আমার কাছে চাও, আমার কাছে সহযোগিতা চাও। কিসের মাধ্যমে? নামাজ এবং ধৈর্যের মাধ্যমে চাও। নামাজ এবং সবুরের মাধ্যমে আমার কাছে তোমরা কি করো? আমার কাছে চাও। তোমার জীবনে যেটা প্রয়োজন পড়বে, তুমি বিপদে পড়েছো, বিপদ থেকে উদ্ধারের জন্য আমি আল্লাহ আমার কাছে চাও, নামাজ আদায় করো এবং তার সাথে সাথে ধৈর্যটা ধরো, ধৈর্য ধারণ করো, ধৈর্য হারা হয়ে যেও না, ধৈর্যের প্রতীক হয়ে যাও, ধৈর্যের বাঁধ ভেঙে দিও না। তোমরা আমি আল্লাহ আমার ইবাদত করো রে এবং ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ তোদেরকে বলে দিলাম, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি আল্লাহ ধৈর্য ধারণকারী এবং ধৈর্য ধারণকারিনীদের আমি আল্লাহ সঙ্গে রয়েছে। যারা পৃথিবীর বুকে ধৈর্য ধারণ করবে, যে বান্দা এবং বান্দে, আমি আল্লাহ তাদের সঙ্গে রয়েছে। এ মায় আমার বর, যার সঙ্গে আল্লাহ স্বয়ং থাকবেন, আল্লাহ যার সঙ্গে হবেন, তার কি কোনো টেনশন আছে? নাই। তার কোনো অসুবিধা হতে পারে না, তার কোনো টেনশন হতে পারে না, তার কোনো অসুবিধা হতে পারে না, পারে না, পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা ধৈর্য ধারণ করতে বললেন। ধৈর্য ধারণ করতে হবে প্রতিটা ক্ষেত্রে। আল্লাহ তাবারক ওয়া তাআলা পরীক্ষা করবেন আমাকে আপনাকে বিভিন্ন সাবজেক্টের উপরে, আর প্রত্যেকটা সাবজেক্টে আমাকে আপনাকে পাশ করতে হবে ধৈর্যর প্রতীক হয়ে, ধৈর্য ধারণ করে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ছাড়া আমার আপনার কোনো উপায় নেই, কোনো উপায় নেই। আমার আপনার ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই, আমার আপনার কোনো ব্যক্তিগত কোনো ক্ষমতা নেই, কোনো শক্তি নেই যে আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার যে বিপদ তিনার পক্ষ থেকে আমার আপনার জন্য আসে, আমার আপনার উপরে আসে, আমার আপনার ভালাইয়ের জন্য, সেই বিপদকে আমি আপনি সরিয়ে দেব, এইরকম পৃথিবীতে কোনো মানুষের ক্ষমতা নেই। তাহলে কি করতে হবে? ইমানদার যারা হবে, ইমানদার নি যারা হবে, যারা ইমানের প্রতীক হবে, ইমানের পথে থাকবে, ইমানে অটল থাকবে, এরা ধৈর্য ধারণ করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন তাদেরকে, হে ইমানদার বান্দা বান্দিরা, তোমরা ধৈর্য ধারণ করো, আর ধৈর্যের মাধ্যমে আমার কাছে তোমরা চাও, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে উম্মাত, রে আমার বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোদেরকে পৃথিবীর বুকে বিভিন্ন সাবজেক্টের মাধ্যমে তোদের পরীক্ষা করব রে, তোদের যাচাই করব রে, তোদের ঈমান কতটা আছে, ঈমানের জন্য আমি আল্লাহ যাচাই করব বিভিন্ন সাবজেক্টের মাধ্যমে। এবার সেই সাবজেক্টগুলোতে যারা পাস করে যাবে, আমি আল্লাহ তাদের জন্য সুসংবাদ রেখেছে। এ মায় আমার বোন, কর্ণপাত করে শুনবেন। আমার আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত তামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর বান্দা বান্দিরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে বলে দিচ্ছি শুনে নাও, রে মুমিনে মুমিনা তোমরা শুনে নাও, আমি আল্লাহ তোমাদের সাবজেক্ট বিভিন্ন সাবজেক্টের উপরে পরীক্ষা করব, তোমাদেরকে যাচাই করব। এক নাম্বার সাবজেক্ট আমার আল্লাহ বলেন মিনাল খৌফে, তোমাদেরকে ভয় দিয়ে ভয় দিয়ে তোমাদেরকে বিভিন্ন ধরনের ভয় দিয়ে তোমাদের ঈমান যাচাই করব। ওই ভয়ে আমাকে আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। আমি বিস্তারিত বলছি না, সাবজেক্টগুলো গনিয়ে দিচ্ছে, আগে অনেক কথা আছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিনাল খৌফে, দ্বিতীয় নাম্বার হলো ওয়াল জু'i, এ মুমিনে মুমিনা, তোমার জীবনে আমি আল্লাহ ক্ষুধার তাড়না দেব রে, তোমাকে ক্ষুধার তাড়না দেব, আর এর মাধ্যমে আমি আল্লাহ তোমার ঈমানকে যাচাই করব, এই বিপদ দিয়ে তোমার ঈমান যাচাই করব। এরপরে আল্লাহ বলছেন, রে বান্দা বান্দিরা শুনে নে, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। তৃতীয় নম্বর সাবজেক্টটা হলো তোমার জীবনে তোমার সম্পদকে কমিয়ে দেব রে বান্দা বান্দে, মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি। তৃতীয় চতুর্থ নম্বর হচ্ছে আমার আল্লাহ বলেন, তোমাদের নফসের উপরে বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে আমি আল্লাহ তোমাদের ঈমান যাচাই করব। নফসের উপরে এটা নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আগে বলছেন আরো আরো একটা সাবজেক্ট কি বলি? আল্লাহ বলছেন মিনাত তাবারাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাঁচ নাম্বার যে সাবজেক্টটা দিয়ে তোমাদের পরীক্ষা করব সেটা হলো তোমাদের ফসল পানিকে আমি আল্লাহ নষ্ট করব, আসমান থেকে জমিন থেকে বিপদ দিয়ে বালা দিয়ে আর নষ্ট করে দিয়ে তোমার ঈমানকে যাচাই করব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত সাবজেক্টের উপরে যে পাশ করে যাবে আমি আল্লাহ তাদেরকে ঘোষণা করে দিলাম, তাদের জন্য আমি এই সুসংবাদটা দিলাম, ওয়াবাশশিরিস সাবিরিন। এই সুসংবাদটা হচ্ছে জান্নাতের। আল্লাহ বলছেন ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য ধৈর্য ধারণ করে যারা এই বিপদ থেকে পার হবে, এই পরীক্ষা থেকে পার হবে, ধৈর্যের প্রতীক হয়ে ধৈর্য ধারণ করে চলে এই বিপদ থেকে যারা পার করবে, পাস করবে, আমি আল্লাহ তাদের জন্য বলে দিলাম, তাদের জন্য সুসংবাদ হলো জান্নাতের। এখানে যে সুসংবাদটা আল্লাহ বলেছেন সেটা হলো জান্নাতের জন্য সুসংবাদ। নারাই তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেটা চেয়েছেন সেটাই হচ্ছেন আর হবেন, যেটা চাইবেন সেটাই হবে। আলহামদুলিল্লাহ, আজকে এই প্যান্ডেল আমি চেয়ে বুঝে মানে ভেবেছিলাম যে পূরণ হবে না, হতে চলেছে আলহামদুলিল্লাহ। যে মা জননী যেনারা আসছেন পিছনে আবার দেখতে পাচ্ছে ওখানে ওই গেটে ভিড় হচ্ছে, একটু দয়া করে চলে আসবেন সামনের দিকে, এগিয়ে যা এগিয়ে চলে আসবেন, সামনের দিকে জায়গা ফাঁকা আছে, আমার ডান দিকে বাম দিকে জায়গা ফাঁকা আছে, দয়া করে চলে আসবেন। এক এক করে হাদিস এবং কোরআনের কথা শুনেন। আমি এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর বুকে পৃথিবীর বুকে মোমেন মোমেনাকে বিভিন্ন ধরনের বালা মুসিবত দিয়ে যাচাই করবেন, পরীক্ষা করবেন। সে সমস্ত পরীক্ষাতে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ছাড়া কোনো উপায় নেই। মা জননী, আমি আপনাদেরকে এই ধৈর্য নিয়ে আলোচনা কেন শোনাচ্ছি? এই জন্য যে নারীদের ভিতরে ধৈর্যের ক্ষমতাটা কম আছে, পুরুষের তুলনায় নারীদের ভিতরে ধৈর্যের ক্ষমতা কম। এরা ধৈর্য ভেঙে ধৈর্যে ধৈর্যের বাঁধকে ভেঙে দেয়, এরা ধৈর্য হারা হয়ে যায় বেশি। মা জননী, ধৈর্য হারা হলে হবে না, ধৈর্যের প্রতীক হতে হবে। আপনার আমার উপরে যতই বিপদ আসুক না কেন, বিপদে ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ধৈর্যের সাথে সাথে আল্লাহর কাছে দোয়া করতে হবে। এক এক করে হাদিস বলছে, এবার শোনেন। শর্ত আগে বলি, ধৈর্য ধারণ করতে হবে, এর তিনটে শর্ত আছে। প্রথম যেটা শর্ত সেটা হলো লিল্লাহিয়াত, আল্লাহর রেজামন্দি, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। এটা হচ্ছে প্রথম শর্ত, ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য। দ্বিতীয় নাম্বার দ্বিতীয় নাম্বার হলো আমাকে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, বিপদে আপদে বালা মুসিবতে ধৈর্য ধারণ করতে হবে। সেই বিপদে আপদে আমাকে আপনাকে সদাই আমার আপনার জুবানটাকে কন্ট্রোল রাখতে হবে, কোনো ধরনের অভিযোগ করা যাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে অভিযোগ করব, আল্লাহ তুমি এটা করলে তো করলে কেন?
আল্লাহ তুমি আমাকেই পেয়েছো আর অন্যদেরকে না, শুধু আমার উপরে এটা বিপদ আল্লাহ, আর ওরা সব ঠিক আছে, এইরকম অভিযোগ করা যাবে না মা, এইরকম অভিযোগ করা যাবে না বোন। এই অভিযোগ থেকে বেঁচে থাকতে হবে। দ্বিতীয় নম্বর শর্ত। তৃতীয় নম্বর শর্ত হলো, তৃতীয় নম্বর শর্তটা হলো, বিপদ যে কোনো ধরনের আসুক না কেন, যখনই আপনাকে আমাকে অ্যাটাক করবে, বিপদ এসে পৌঁছাবে, সেই সময় বিপদের শুরুতেই বিপদ আসা মাত্রই ধৈর্যের প্রতীক হতে হবে। এমনটা নয় যে বিপদে সব কিছু করলাম, কেঁদে নিলাম, হাই পস্তানা সব কিছুর পরে শেষে বলছি ধৈর্য ধারণ করলাম, এইরকম হবে না। একটা একটা শুধু কথা বলি এখানে মানে বুঝাবার জন্য। একজনের পয়সা হারিয়ে গিয়েছে দশ হাজার টাকা, চায়ের দোকানে গল্প করছে, এটা বাস্তব, আমি ওখানে বসে আছি, চায়ের দোকানে গল্প করছে, আমার দশ হাজার টাকা হারিয়ে গেছে, দশ হাজার টাকা হারিয়ে গেছে। বহু খোঁজাখুঁজি করলাম, এদিক ওদিক করলাম, আর কত রকম কত কি যা করার করেছে, গুণী ডেকেছে, কি ডেকেছে, আর কি আর কি সব করেছে। শেষের পরে সে বলছে যে এতগুলো করে পেলাম না, শেষে আর কিছু উপায় নাই, আল্লাহর উপরেই মানে ছেড়ে দিলাম, ধৈর্য ধারণ করছি, সবুর করে নিলাম। এই সবুর কাজে আসবে না মা, এই সবুর কাজে আসবে না। সবুর কখন হবে? প্রথম আঘাতে হাদিসটা শোনেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছেন, এক কয়েকটা কবর আছে, কবরের পাশে দিয়ে তিনি চলে যাচ্ছেন, সে সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছেন। আর সেই কবরের পাশে কবরের পাশে আপনাদের মতো একজন মহিলা দাঁড়িয়ে কান্না করেছে, কান্নায় ভেঙে পড়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী তার কান্নারে সেই মহিলাকে দেখে বললেন, মহিলা রে, ইত্তাকিল্লাহ ওয়াসবিরি, এরে আল্লাহর বান্দে, তুমি ধৈর্য ধারণ করো এবং আল্লাহকে ভয় করে এবং ধৈর্য ধারণ করো, আল্লাহকে ভয় করো, ধৈর্য ধারণ করো, ধৈর্যের প্রতীক হয়ে যাও। নবীজি আমার এই কথা বললেন। বলার পরে নবীজি আমার রাস্তায় চলতেই শুরু করছেন, চলছেন আর বলছেন। বলার পরে সেই মহিলা নবীর এই কথাটা শোনা মাত্র নবীজিকে এই কথা শুনিয়ে দিল। সেই মহিলা উল্টো পাল্টো কথা শুনিয়ে দিল। কথাগুলো এইরকম ছিল, এটা তো আপনি তো জানেন না, আপনি আপনার রাস্তা বয়ে চলে যান, আপনার উপরে তো এই মুসিবত আসেনি, এসেছে আমার উপরে। কত বড় মুসিবত, কত বড় দুঃখ, আমি জানি এতে কি ব্যথা আমি জানি, তুমি তো জানো না, তুমি আমাকে ভাষা দিয়ে বোঝাতে আসিও না, তুমি আমাকে নসিহত করতে আসিও না। এইরকম করে সেই মহিলা শুনিয়ে দিল। আসলে সেই মহিলা নবীজিকে চিনতে পারেনি, নবীজির ভাষা মার্ক করতে পারেনি, নবীজির ভাষা বুঝতে পারেনি, যেটা আমাকে যিনি বললেন ইনি কে।
বলেন যে মনে করুন।
বলছি
জায়গা নাই, মনে করলো লোকজন বলতে নিয়ে আসলে।
মা জননী, আমি আগে বলেছিলাম আপনাদেরকে যে আসবেন তো সামনের দিকে চলে আসবেন, বারবার বক্তব্যের মাঝে বারবার ডিস্টার্ব যেন না হয়, আগে বলেছিলাম। তো যাই হোক, কথার উপরে আমল হচ্ছে আবার হচ্ছে না। তো পরে যেনারা আসছেন ওনাদেরকে বলছি একটু দয়া করে আপনারা এগিয়ে এগিয়ে চলে আসবেন। ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে রাস্তা আছে, চলে আসবেন, সামনের জায়গাটা পূরণ করবেন, পিছনে জায়গা ফুল হয়ে গেছে, একটু দয়া করে চলে আসবেন। আসেন তো দেখি, যেনারা পিছনে আসেন উঠে আসেন, আমি একটা গজল বলছি, এই গজলের মধ্যে আপনারা এসে এই সামনের জায়গাটাকে পূরণ করে দেন। আসেন মা জননী, একটু দয়া করে চলে আসেন। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। একটু দয়া করে আসবেন, একটু দয়া করে মা বোন, একটু যিনারা পিছনে আছেন, পিছনে গেটের কাছে, ওনারা একটু চলে আসবেন, একটু দয়া করে চলে আসবেন। আসেন, আপনারা চলে আসেন, না হয়ে গিয়ে একটু চলে আসেন, আল্লাহ খুশি হবেন। আল্লাহ আপনাদের আপনাদের হায়াত দারাজ করুক। আল্লাহ, হে আল্লাহ, তোমার বান্দা বান্দিদের বিপদ আপদ যদি দিয়ে থাকো, আল্লাহ বিপদ থেকে তুমি উদ্ধার করে দাও। আল্লাহ অসুখ বিসুখ দিয়ে থাকলে আল্লাহ তুমি অসুখকে দূরীভূত করে দাও। আজবিল বাস রব্বানা সুস্পান্তা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফা লা ইউগাদিরু সাকামা। একটু দয়া করে চলে আসেন সামনের দিকে।